রাস্তার পাশে অবৈধভাবে জমা ইট, বালি, সিমেন্ট, তার জেরে সংকীর্ণ রাস্তা, আর সেই কারণেই প্রাণ গেল এক তরতাজা যুবকের। এমনই অভিযোগ তারকেশ্বরের মুক্তারপুরের মৃত গৌরব ছেত্রীর পরিবারের। মঙ্গলবার রাতে কাজ সেরে বাড়ি ফেরার পথে গৌরব ছেত্রীকে মর্মান্তিক পরিণতির মুখে পড়তে হয়। বাইক নিয়ে বাড়ি ফেরার পথেই বিপরীত দিক থেকে আসা একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু হয় তার।
ঘটনাটা হচ্ছে, ও কাজে গেছিলো, কাজ থেকে যখন বাড়ি ফিরছিল তখন ওই ইউকো ফায়ার যে স্টোর আছে, স্টোরের ওখানে গ্যাস গোডাউনের সামনেটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আর আমরা তো জানি না, যখন ফোন এলো তখন দেখলাম বদ্যিপুরে আমরা গিয়ে দেখছি তখন ও ডেথ হয়ে গেছে।
আচ্ছা,
যেটা শুনলাম নাকি স্পট ডেটই হয়ে গেছিলো। তারপরে বদ্যিপুরে নিয়ে যাওয়া হলো, এরকম ঘটনা ঘটে গেছে।
মানে কাজ থেকে বাড়ি ফিরছিল।
কাজ থেকে বাড়ি ফিরছিল, হ্যাঁ।
আচ্ছা।
আর রাস্তাঘাটে এত মানে রাস্তা, যেখানে রাস্তা হবে, রাস্তার পাশে ফুটপাত থাকবে, সেখানে নানান রকম বালি ইট এগুলো রেখে এত সমস্যা হচ্ছে যে মানুষের জীবন চলে যাচ্ছে। তারা করছে ব্যবসা, আর এখানে আমাদের প্রিয়জনদের হারাচ্ছি আমরা। এর জন্য সরকারের নিশ্চয়ই কোনো উদ্যোগ নেওয়া, প্রশাসনের উদ্যোগ নেওয়া অবশ্যই উচিত। কারণ আমরা রাস্তাঘাটে চলছি, সরকার আমাদেরকে ফুটপাত করে দিয়েছে, সেখানে কেন ইট বালি সিমেন্ট থাকবে, কেন এইসব জিনিসগুলো থাকবে? কারণ ওখানে আপনি গিয়ে রিপোর্ট করবেন, দেখবেন ওখানে ইট রাখা আছে। কার ইট এগুলো? আজকে যদি ইটগুলো না থাকতো আমার ভাগনা তো মরে যেত না। আজকে সম্পূর্ণ দায়ী তারা, যারা রাস্তার গায়ে বিজনেস করছে। কেন তারা তারা বিজনেস করতে হলে জায়গায় ব্যবসা করুক।
উল্লেখ্য, কয়েকদিন আগেই হুগলির পুলিশ সুপার কামনাশিস সেন স্পষ্টভাবে জানিয়েছিলেন, রাস্তার পাশে অবৈধ ইমারতি দ্রব্য জমা করার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু তারকেশ্বরের পরিস্থিতি দেখে মনে হচ্ছে সেই ঘোষণা কার্যত অন্ধকারই থেকে গেছে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। তবে এই দুর্ঘটনার পরে প্রশাসনের টনক নড়বে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। তারকেশ্বরের রাস্তায় নিরাপত্তাহীনতা আর প্রশাসনিক উদাসীনতায় আরও কত প্রাণ ঝরবে সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে গোটা এলাকায়।
বন্ধুটা নাকি অ্যাক্সিডেন্ট করেছে, মারা গেছে। সেই মুহূর্তে আমি সঙ্গে সঙ্গে ছুটে গেলাম, বললো বদ্যিপুরে আছে। তারপর বদ্যিপুর থেকে শুনতে পেলাম নাকি থানায় আছে। থানায় এলাম, তো থানাতে তো লাশ দেখতে দিল না, তাকে চাপা দেওয়া ছিল, ঠিক আছে। তারপর আমি যথাসম্ভব আমি খবর পেলাম ও রামনারায়ণপুরে চা খেয়েছে। চা খাওয়ার পর তারপরে কাজ থেকে বাড়ি ফিরছিল, বাড়ি যাচ্ছিলো। আর বাড়ি ঢুকতে যে আমাদের এইচপি গ্যাস অফিস আছে না ওখানে, ওখানে থেকে গাড়ি সামনের দিক থেকে আসছিলো আর একটা গাড়ি লরি, ওই লরিটাকে ওভারটেক করছিলো, আর এ এদিকে তার থেকে যাচ্ছিলো। তখন অ্যাক্সিডেন্টটা, গাড়িটা ওভারটেক করতে গিয়ে তখন অ্যাক্সিডেন্টটা করেছে। এই সাইডটা মেরেছে, গাড়ির গাড়ির সামনেটা আর কিছু নেই। তখন এটা পুরো ভেঙে গেছে, এদিকে হাতটা পুরো ভেঙে গেছে। এইবার ওরা তো সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেছে, আর কিছু করার নেই। যে হসপিটালে নিয়ে এসে তাকে দেখাবে কি সুস্থ হয়ে যাবে সেরকম কিছু করার ছিল না, তবু হসপিটালে নিয়ে এসেছিলো। তারপর এখন থানাতেই আছে সে।
And a vital
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।